Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো সকালটা শুরু করছি রান্নাঘর থেকে। এই যে দেখুন, লাউ বসানো হয়েছে, ভাত হয়েছে, আর এই যে ভাজাপুরি হবে। আর আপনারা তো জানেনই আমাদের এখন রান্নার জন্য লোক রাখা হয়েছে। তো এই যে ইনি রান্না করছেন এখন। তো উনি কিছু তরকারি বসিয়ে এসছে, আর এখন এখানে কিছু তরকারি কাটাকাটি করছে। উনি কাটেন, রান্না করেন, সব কিছু উনিই করছেন। তো এই যে শাক কেটে নিচ্ছে। আর এখন বাজে 9:30। এখনও রান্না হয়নি কমপ্লিট। উনি 8টার সময় আসে। আর এই যে ছেলে উঠে গেছে, ওরা আমি ব্রাশ করে দিচ্ছি।
করো, সুন্দর করে করো, এবার হাঁ করে করে করো। হুম, বাহ, খুব সুন্দর হচ্ছে। বাহ বাহ।
এরপর দেখুন সমস্ত রান্না কমপ্লিট। কী কী রান্না হলো দেখাই। আজকে হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে আর গাঠি দিয়ে ডিমের ঝোল করেছে। আর এখানে দুধ আছে, আর এই যে ডাল, মুসুরির ডাল, তারপর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে শাক, এটা হচ্ছে কলমি শাক। এই হয়েছে আজকে তরকারি। আর সকালবেলা আমি রুটি খাবো। ও লাউও করেছে সঙ্গে, লাউ দিয়ে রুটি নিয়ে নিয়েছি আমি, এটা এখন সকালে খেয়ে নিলাম।
এক
এরপর দেখুন ছেলে খুব বায়না করছিল, ও নিচে থাকবে না, আমার সঙ্গে ঠাকুর ঘরে যাবে, আর আমি এখন ঠাকুর ঘরে যাব।
বের করো। এই যে ভেঙে ফেলো না একদিনেই, বুঝেছো?
তো আমি ওকে নেব না বলে আমি ওকে একটা খেলনা বের করে দিলাম।
এটা কি করে চালায় তো আমি জানিই না।
এই রিমোট কন্ট্রোল গাড়িটা ও জন্মদিনে গিফট পেয়েছিল, আজকে ওকে দিলাম।
এটা কি দেখি, এগুলো কি করে কি করে? তোর বাবা আসলে চালাতিস?
তো এই যে ও খেলুক এটা নিয়ে।
বাহ, তুমি সব শিখে গেছো। কোন দিকটা পিছনে যায়, কোন দিকটা সামনে যায়। এই গাড়ি ভিতরে ঢুকে যাবে কিন্তু, খাটের তলে চলে যাবে। সোজা দাও, সোজা দাও, গাড়িটাকে সোজা রাখো। হ্যাঁ চলো চলো, হ্যাঁ এই তো, এই যা।
ওকে খেলতে দিয়ে আমি চলে আসলাম উপরে, ছাদে, যেহেতু আমাদের ওপরে একদম ওপরে ঠাকুর ঘর, তো আমি ওপরে আসলাম। আর আজকে না বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে ঘট মাজা, থালা বাসন মাজা অনেক ঝামেলা, তারপরে পুজো দেওয়াটাও ঝামেলা। তো সেই জন্য আমি ছেলেকে আনিনি, আমি আগে পুজো দিতে চলে আসলাম। এই যে ঘরটা পেতে দিলাম।
আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, পুজো হয়ে গেল, পাঁচালিও পরে নিয়েছি, এখন নিচে যাব। এরপরে দেখুন আমি সন্ধ্যা থেকে আবার শুরু করলাম।
বাজাও, ঘন্টা বাজাও, বাজাও।
আর এই যে ছেলে উঠে গেছে, আর আমি এখন সন্ধ্যা দিচ্ছি।
ঢুকে গেছে।
আর এই যে ছেলে ঘন্টা বাজাচ্ছে আমার সঙ্গে।
নে নে, বাজা, ঘন্টা বাজা।
তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, উপরে নিচে সব জায়গায় সন্ধ্যা দিয়ে দিয়েছি।
রেখে দেবো।
এরপর দেখুন আমার হাজব্যান্ড এসছে বাড়িতে, কিন্তু চা করব যে চা পাতা ছিল না, আরও টুকিটাকি কিছু জিনিসের দরকার, তো ওকে বললাম অর্ডার করে দিতে। ও এখন ফ্লিপকার্ট থেকে সব অর্ডার করলো। এই যে বিস্কুট আনলো, তারপরে টাটা প্রিমিয়াম আনলো, এই যে ঘি আনলো, ঘিয়ের কৌটো আসলে এটা। আর এই যে অল্প করেই আটা আনিয়েছে, আর সার্ফ এক্সেল, আর আছে সুজির প্যাকেট, আর টমেটো আর রসুন এই আনিয়েছে।
সুজি, টমেটো, রসুন।
তো এই যে একদমই চা ছিল না বললাম, এটা লিকারের জন্য, এমনি রেড লেবেল খাওয়া হয়, আর লিকারের জন্য হচ্ছে টাটা প্রিমিয়াম না দিলে না লিকারটা ভালো আসে না, তো সেই জন্য ওকে এটাই আনতে বলি সবসময়। তো ও ভুলে গেছিলো, তাই এখন আনালো। আর আমি এখন চা বসিয়ে দিয়েছি। আজকে সবাই বলল যে দুধ চা খাবে, তো আমি দুধ চা বসিয়ে দিয়েছি। আর এই যে চা হচ্ছে, দুধ বসিয়ে দিলাম। এই যে আমার চাটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব আর সবাইকে দিয়ে দেব। এই যে সবাইকে দিয়ে দিচ্ছি এখন, আমি তো চা খাই না।
আজকে আর ভিডিওটা বাড়ালাম না, ছোট্ট করেই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে, সকলেই ভালো থাকবেন, টাটা।